আমি এখন বিদ্যালয়ে যাব। I will go to school now. I আমি, গো যাওয়া, স্কুল বিদ্যালয়, নাও এখন। I will go to school now. আমি এখন বিদ্যালয়ে যাব। আমি এখন অফিসে যাব। I will go to office now. I আমি, গো যাওয়া, অফিস অফিস, নাও এখন। I will go to office now. আমি এখন অফিসে যাব। আমি মামা বাড়ি যাব। I will go to uncle's house. আমি মামা বাড়ি যাব। আই আমি, গো যাওয়া, আঙ্কেলস মামারা, হাউস বাড়ি। আমি আজ দুপুরে ভাত খাবো না। I will not eat rice at noon today. I আমি, not না, ইট খাওয়া, রাইস ভাত, নুন দুপুর, টুডে আজ। I will not eat rice at noon today. আমি আজ দুপুরে ভাত খাবো না। আমি খুব ক্লান্ত। I am very tired. I am আমি, ভেরি খুব, টায়ার্ড ক্লান্ত। I am very tired. আমি খুব ক্লান্ত। আমার শরীর খুব অসুস্থ। My body is very sick. My আমার, বডি শরীর, ভেরি খুব, সিক অসুস্থ। My body is very sick. আমার শরীর খুব অসুস্থ। কিছুদিন পর আমার পরীক্ষা। My exam after a few days. কিছুদিন পর আমার পরীক্ষা। মাই আমার, এক্সাম পরীক্ষা, আফটার পরে, এ ফিউ কিছু, ডেজ দিন। My exam after a few days. কিছুদিন পর আমার পরীক্ষা। আমি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি। I am preparing for the exam. আমি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি। আই আমি, প্রিপেয়ারিং প্রস্তুতি, ফর জন্য, the exam পরীক্ষা। আজ বৃষ্টি হতে পারে। It may rain today. It ইহা, মে হতে পারে, রেন বৃষ্টি, টুডে আজ। It may rain today. আজ বৃষ্টি হতে পারে। আজকের দিনটি খুব সুন্দর। Today is a very beautiful day. Today আজ, ইজ হয়, ভেরি খুব, বিউটিফুল সুন্দর, ডে দিন। Today is a very beautiful day. আজকের দিনটি খুব সুন্দর।
আমরা বিকেলে ফুটবল খেলি। We play football in the afternoon. We আমরা, প্লে খেলা, ফুটবল ফুটবল, আফটারনুন বিকেল। We play football in the afternoon. আমরা বিকেলে ফুটবল খেলি। আমি এখন কাজ করছি। I am working now. I am আমি, ওয়ার্কিং কাজ, নাও এখন। I am working now. আমি এখন কাজ করছি। আমি আগামীকাল ডাক্তারের কাছে যাব। I will go to the doctor tomorrow. Go অর্থ যাওয়া, ডক্টর ডাক্তার, টুমোরো আগামীকাল। I will go to doctor tomorrow. আমি আগামীকাল ডাক্তারের কাছে যাব। আমি তোমার সাথে দেখা করব। I will meet you. I আমি, উইল হবে, মিট দেখা, ইউ তুমি। I will meet you. আমি তোমার সাথে দেখা করব। আমার একটি বড় ভাই আছে। I have an elder brother. I আমি, হ্যাভ আছে, অ্যান একটি, এল্ডার বড়, ব্রাদার ভাই। I have an elder brother. আমার একটি বড় ভাই আছে। আমি তোমার প্রেমে পড়েছি। I am in love with you. I am আমি, ইন মধ্যে, লাভ প্রেম, উইথ সাথে, ইউ তুমি। I am in love with you. আমি তোমার প্রেমে পড়েছি। আমি আমার নিজের চেয়েও তোমাকে বেশি ভালোবাসি। I love you more than myself. I আমি, লাভ প্রেম, ইউ তুমি, মোর আরও, দেন চেয়ে, মাইসেলফ নিজেকে। I love you more than myself. আমি আমার নিজের চেয়েও তোমাকে বেশি ভালোবাসি। আমি তোমাকে সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসি। I love you with all my heart. I আমি, লাভ প্রেম, ইউ তুমি, উইথ সাথে, অল সমস্ত, মাই আমার, হার্ট হৃদয়। I love you with all my heart. আমি তোমাকে সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসি। আমি তোমাকে শ্রদ্ধা করি। I respect you. I আমি, রেসপেক্ট শ্রদ্ধা, ইউ তুমি। I respect you. আমি তোমাকে শ্রদ্ধা করি। আমি তোমাকে চাই। I want you. I আমি, ওয়ান্ট চাই, ইউ তোমাকে। I want you. আমি তোমাকে চাই। আমি ভীষণভাবে প্রেমে পড়েছি। I am deeply in love. I am আমি, ডিপলি গভীরভাবে, ইন মধ্যে, লাভ প্রেম। I am.